وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى سيدنا লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে, যার খাতিরে নাজাত পাবো রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওগো দয়াল বাবা এনায়েতপুরী, বাবা লও হাজার হাজার সালাম। খাজা পীর এনায়েতপুরী, বাবা লও হাজার হাজার। খাজা বাবা দয়াল বাবা, কে বলে মনের ব্যথা, তোমার দয়ায় রাইখো বাবা, ভুলিও না আমার। খাজা পীর এনায়েতপুরী, বাবা লও হাজার হাজার দয়াল বাবা এনায়েতপুরি, বাবা লও হাজার। الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। মহান আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই খানকায়ে মুজাদ্দিদিয়া জান্নাতের বাগানে বসার মতো তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে অগণিত কোটি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নুরানি কদম মোবারকে, যে নবী আমাকে শাফায়াত করবেন, যে নবী আমাকে অন্ধকার কবরে দিদার না দিলে কবর অন্ধকার হয়ে যাবে, যে নবী আমাকে সুপারিশ না করলে আমি জান্নাতে যাইতে পারবো না, যে নবী আমাকে উম্মত হিসেবে স্বীকৃতি না দিলে উম্মত হওয়া সম্ভব হবে না, যে নবী আমাকে উম্মত হিসেবে স্বীকৃতি না দিলে আল্লাহর নৈকট্য লাভ হাসিল করা যাবে না, যে নবীর পারমিশন ছাড়া একটা মানুষও জান্নাতের চৌকাঠে পা রাখতে পারবে না, যে নবী হাশরে মিজানে পুলসিরাতে সব সময় কঠিন কঠিন মুহূর্তের সময় যে নবী আপনাকে আমাকে পাশে দাঁড়াবে, তিনি হলেন দয়াল নবী হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দয়াল নবীজির উপরে দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে 1400 বছর পরে নবী দেখানোওয়ালা, নবীর পথকে চেনাওয়ালা, আল্লাহর ওলি গাউসুল আজম খাজা বাবা জিন্দা পীর আল্লামা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, তিনার পাক পবিত্র কদম মোবারকে লাখো কোটি কদম বুসি আরজ করি। তিনার উত্তরসূরি বাক্য সিদ্ধ মহাপুরুষ দয়াল বর্তমান গদিনশীন হুজুর পীর কেবলাজান, তিনার পবিত্র কদম মোবারকে জানাই লাখো কোটি কদম বুসি। ও জাকের ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র মুহররম মাসে কত ঘটনা না ঘটিয়েছেন, কতই কিছু না আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করে দিয়েছেন। মুহররম মাসে আশুরার দিনে অনেক বর্ণনা আছে, অনেক কথা আছে, ইতিহাস লেখা আছে। তার মধ্যে সবচাইতে একটা নির্মম ঘটনা হলো মুহররম মাসে আশুরার দিনে শুক্রবার জুমার দিন দয়াল নবীজির কলিজার টুকরা মা ফাতেমার নয়নের মণি জান্নাতের যুবকদের সর্দার হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মম ভাবে শাহাদাতের পেয়ালা পান করতে হয়েছে। উম্মতে মুহাম্মাদের ভিতরে একদল উম্মত আছে, জিবরাইল আমিন খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উম্মতের ভিতরে একদল উম্মত আছে, আপনার আহলে বায়াতদের সঙ্গে তারা বিরোধী আচরণ করবে। আমরা মেয়ে ভাইয়েরা আমার, যখন মহরমের ওয়াজ করতে যাই, যখন মহরমের কথা মনে পড়ে যায়, আমার মনে হয় আমরা অকৃতজ্ঞ মুসলমান, আমরা অকৃতজ্ঞ মুসলমান। ছোটকাল থেকে যেটা দেখে আসতেছি, যে ইতিহাস শুনে আসতেছি, যে ইতিহাস পড়েছি, যে হাদিস পড়েছি, যে কোরআন পড়েছি, যার জন্য কোরআন নাজিল হলো, যার উপরে কোরআন নাজিল হলো, আপনি কি একবার চিন্তা করে দেখছেন? আহলে বায়াত ছাড়া আপনি কি ইসলামের কোন হুকুমটা আপনি পালন করতে পারবেন? আহলে বায়াতের মহাব্বত যদি আপনার দিলের ভিতরে থাকে, এক কথায় সমস্ত কোরআন হাদিস আপনার দিলের ভিতরে পৌঁছে যাবে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আজ আমার আখেরি পীর, আমি কোথায় যায়া পাব গো? আজ আমার আখেরি পীর, আমি কোথায় যায়া পাব গো? আজ আমার খেরি পীর। এবার আমার, আমরা কেমন অকৃতজ্ঞ মুসলমান, যার ওসিলায় দুনিয়াতে আসলাম, যার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়ে দিল, মুসলমান তোমরা শোনো, আমাকে যদি ভালোবাসতে চাও, আমাকে যদি মহাব্বত করতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমাকে যদি ভালোবাসতে চাও, আমাকে যদি মহাব্বত করতে চাও, আমার হাবিব নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেব, মাফ করে দেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন আল্লাহর হাবিবকে ভালোবাসলে, আল্লাহর হাবিবকে মহাব্বত করলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, আমার রাসূল ঘোষণা দিয়েছেন, আনা মিনাল হুসাইন, হুসাইন মিন্নি আনা, আমা হইতে হুসাইন, হুসাইন হইতে আমি। আমাকে যারা মহাব্বত করলো, ভালোবাসলো, আমার আহলে বায়াতদেরকে তারা মহাব্বত করবে, ভালোবাসবে। আমার আহলে বায়াতদেরকে যারা ভালোবাসলো, মহাব্বত করলো, প্রকৃতপক্ষে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মহাব্বত করলো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা এখন বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসছেন, মহাব্বত করছেন, যারা মহাব্বত করছেন, ভালোবাসছেন, তারা আহলে বায়াতদেরকে মহাব্বত করেছেন। যারা আহলে বায়াতদের গলায় খঞ্জর চালাইছে, তারা লেবাস ছিল, পোশাক ছিল, কিন্তু ভিতরে কি ছিল না? কৃতজ্ঞতা ছিল না। না কি বলে? কৃতজ্ঞতা ছিল না, প্রেম ছিল না, ভালোবাসা ছিল না। লোভনীয় জিনিস, অর্থের লোভে, ক্ষমতার লোভে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারলে তারা ক্ষমতায় যেতে পারবে, মসনদে বসতে পারবে। এই লোভিত একজন শাসক ছিল ইয়াজিদ, তার নাম হলো ইয়াজিদ। ইয়াজিদের যে নির্মম যে একটা ঘটনা ঘটাইছে পৃথিবীর ইতিহাসে এরকম কলঙ্কিত ঘটনা আর কোন মানুষ ঘটাইতে পারবে না। ইয়াজিদ সেই কাজ করে গেছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে।